গাইস সবাইকে রাধে রাধে, welcome to my channel BM audio. তো গাইস দেখতে পাচ্ছ কারখানা এখন ক্লোজ করে এখনই আমি দু পিস মাল নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে 10 ইঞ্চি 500 ওয়াট আছে। তো এটা আমি পাঠাচ্ছি ঘাটালে, ঠিক আছে, মানে ঘাটাল লাইনে পাঠাচ্ছি, সে দাসপুরের আগে নিয়ে নেবে বলেছে, ঠিক আছে। তো এই দু পিস মাল দেখতে পাচ্ছ, দু পিস হলেও কিন্তু আমি বাসে কিন্তু মালটা আমি তুলে দিই। সে দু পিস কেন, এক পিস স্পিকার হলেও কম্পেয়ারের জন্য আমি কিন্তু বাসে মাল তুলে দিই। এতটাই আমাদের হেডেক নিয়ে কাজ করতে হয়, বুঝতে পেরেছো? এই জন্য আমি কিন্তু পুরো দিনটাই ব্যস্ত থাকি অনেকটাই, সেই জন্য ফোন মানে রিপ্লাই দিতে হোয়াটসঅ্যাপে অনেকটা টপ হয়ে যায়, ঠিক আছে। তবুও আমি সময় পেলে অবশ্যই রিপ্লাই দিই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা যাচ্ছে, আর আমি বাসে তুলে দিব বাস স্ট্যান্ডে গিয়ে, ঠিক আছে। ধন্যবাদ। এইভাবে দেখতে পাচ্ছ মালটা আমি তুলে দিচ্ছি। সবাইকে রাধে রাধে নমস্কার। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, এটা হচ্ছে 12 ইঞ্চি 500 ওয়াট DYX যে নিউ মডেল, ঠিক আছে, আপডেট করা হয়েছিল, ওই মডেলটা কিন্তু একখানা যাচ্ছে তারকেশ্বরে, একখানা মানে বলে যে স্যাম্পল হিসেবে যাচ্ছে, এটা কিন্তু চেকিং হবে, তারপরে কিন্তু ওই পার্টির কিন্তু 30 পিস যাবে, আপনারা জানেন যে বাংলা বক্সে। তো এটা কিন্তু সেই মডেলটা তোমাদের দেখাচ্ছি, স্পটেই দেখে নাও। আর তার পেমেন্টও কিন্তু চলে এসছে, এই যে দেখে নাও মডেলটা দেখতে পাচ্ছ, BM 12 DYX 500। তো এই মডেলটা যাচ্ছে অলরেডি তারকেশ্বরে, ওনার কিন্তু এক পিস যাচ্ছে, তারপর টেস্টিং করবে, তারপর কিন্তু বাকি 29 পিস উনি মাল নেবেন। তো আরেকটা পার্টি আছে অলরেডি দু পিসের পেমেন্ট করে দিয়েছে আমাকে, 2500 টাকা পেমেন্ট করে দিয়েছে অলরেডি, তার দু পিস যাবে টেস্টিংয়ে, তারপরে আবার ওনার মাল যাবে, ঠিক আছে। তো সেটাও কিন্তু আমাকে কালকে পাঠাতে হবে। তো উনি বলেছেন দাদা কালকে পাঠাতে, কারণ আজকে টাইম হয়ে গেছে, আজকে আর হবে না, তো কালকে আমি পাঠিয়ে দেবো। আর ওনার কিন্তু এখনই আমি মালটা পাঠাবো, এখন বৃষ্টি হচ্ছে বাইরে, তো বৃষ্টিটা কমলে আমি যাবো, এই মালটা আমি তুলে দিব, কারণ হাতে এখনো পর্যন্ত 30 মিনিট সময় আছে, আধা ঘন্টা সময় আছে, বাস আসতে আধা ঘন্টা সময় লাগবে। তারকেশ্বর দীঘা তারকেশ্বর বাস এই 11:40-এর দিকে কাছাকাছি আছে, ঠিক আছে। তো এখন 11:10 মতন বাজে। তো এই মডেলটা দেখতে পাচ্ছ, তোমাদের স্পটেই দেখাচ্ছি, ঠিক আছে। তো লোককে আমি এক পিসও মাল কিন্তু আমি প্রোভাইড করাই যে তুমি কম্পেয়ার করে দেখে নিতে পারো, বাকি তারপর অর্ডার করতে পারো, বুঝতে পেরে গেছো? এটাই হচ্ছে আমার কথা। আর পছন্দ না লাগলেও এক পিস আমি রিফান্ড নিয়ে নিই, এক পিস আমি রিফান্ড নিয়ে নিই, পয়সাও তাকে আমি রিটার্ন করে দিই, বুঝতে পেরে গেছো? এটা হচ্ছে আমার কথা। এখানে আমার ব্যবসা ফুল নিট ক্লিনিং, এখানে কোনো চিটিংবাজি দু নম্বরই ব্যবসা নয়। সে অন্যান্য কোম্পানি কি করলো না করলো আমার দেখা দরকার নেই। আমি ভাই সত্যি কথা বলতে আমি আমেরিকাকে ফলো করি, ঠিক আছে, ইউনাইটেড অফ স্টেট আমেরিকা, আমি ওই মানে কান্ট্রিকে আমি ফলো করি, ঠিক আছে। ওখানে যেরকম ডাইরেক্ট সেলিং কাজ হয়, ম্যানুফ্যাকচার টু কাস্টমার, আমিও ঠিক ম্যানুফ্যাকচার টু কাস্টমার ডিল করছি, কোনো এখানে ডিলার থ্রু বা কোনো এ থ্রু কাজ করি না। হাইয়েস্ট হলে আমি মাইক্রো ফাইন্যান্সে ক্যাটাগরিতে কাজ করি, যেরকম চায়নাতে হয়, আমি সেরকম ক্যাটাগরিতে কাজ করছি, ঠিক আছে। বাকি সে ভাইয়ার 10টা দালাল পুষে রাখবো, এ করতে রাখবো, সেরকম আমি রাখি না, ঠিক আছে। ম্যানুফ্যাকচার টু কাস্টমার ডিল করছি। কাস্টমারকে তো ম্যানুফ্যাকচার টু কাস্টমার ডিল করলে কি হবে, কাস্টমার একটু পারিশানি আমরা বুঝতে পারবো, বা তোমার বদনাম হবে না, বা কাস্টমারের প্রবলেমটা তুমি বুঝতে পারবে বা সলিউশন করতে পারবে, ঠিক আছে। বদনাম হবে না, তুমি কাস্টমার সাথে সবসময় মানে যাকে কি বলে অ্যাটাচ হয়ে থাকা, বুঝতে পেরেছো? সমস্যার সমাধান তুমি করতে পারবে, যেটা ডিলার থ্রু হলে হবে না। বিক্রি করে দিলে সরে গেল, তারপর তোমার কি বদনাম করছে না করছে তুমি বুঝতে পারছো না, কি প্রোডাক্টে কি ফল্ট আসছে না আসছে তুমি বুঝতে পারছো না, কাস্টমার ডাইরেক্ট হলে তুমি বুঝতে পারবে। সেই জন্য আমি ম্যানুফ্যাকচার টু কাস্টমার ডিল করছি, কোনো ডিলার আমি দিইনি আর আশা করি দিব না আগে, ঠিক আছে? দেখতে পাচ্ছ, কারো লাগলে যোগাযোগ করো বা কম্পেয়ার করা হলেও মাগাতে পারো, ঠিক আছে? পেমেন্ট করবে, মাল পাঠাবো, পছন্দ নেই মাল আবার রিটার্ন পাঠাবো, পয়সা তোমাকে রিফান্ড করে দেবো, পরিষ্কার কথা, ঠিক আছে? ধন্যবাদ। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ কাস্টমার আমাকে পেমেন্ট স্ক্রিনশট পাঠায়, তারপর কিন্তু আমি ওনাকেও পাঠিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বাসের ডিটেলস, মালটা তুলে আর বাসের কন্ট্যাক্ট নাম্বার আমি পাঠিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই প্রসেসিং আমি মালটা পাঠাই, দেখতে পাচ্ছ হুবাহু।